ব্রাহ্মণবাড়িয়ায় পুকুরে বিষ ঢেলে বারো লাখ টাকার মাছ নিধন। বিস্তারিত থাকছে ব্রাহ্মণবাড়িয়া থেকে হালিমা খানমের পাঠানো প্রতিবেদনে।
News B D twenty four dot com, সত্যের চেতনায় অঙ্গীকারবদ্ধ।
ব্রাহ্মণবাড়িয়া শহরের কান্দিপাড়ার ইজারাকৃত একটি পুকুরে বিষ প্রয়োগ করে প্রায় বারো লাখ টাকার মাছ নিধন করা হয়েছে। এই ঘটনায় মঙ্গলবার ত্রিশে সেপ্টেম্বর সদর মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ইজারাদার মোহাম্মদ আনোয়ার। গত রোববার আঠাশে সেপ্টেম্বর রাত সাড়ে নয়টার দিকে সদর উপজেলার চন্ডালখিল গ্রামের রহিমপুর এলাকায় এই ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত পুকুরের ইজারাদার মোহাম্মদ আনোয়ার জানিয়েছেন, পাঁচ বছরের জন্য প্রায় একশো দশ শতক পুকুর ইজারা নিয়ে দীর্ঘদিন ধরে দেশীয় ও বিদেশি বিভিন্ন প্রজাতির মাছ, রুই, কাতলা, সিলভার, তেলাপিয়া, পাঙ্গাস, সরপুঁটি ও বাটকি চাষ করছিলেন তিনি। কিন্তু কে বা কারা অসৎ উদ্দেশ্যে পুকুরে বিষাক্ত পদার্থ নিক্ষেপ করে শত শত মাছ মেরে ফেলেছে। এতে আনুমানিক দশ থেকে বারো লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন তিনি। তিনি আরও বলেন, খবর পেয়ে পুকুরে গিয়ে দেখি শত শত মাছ মরে পানিতে ভেসে উঠেছে। এত বড় ক্ষতির কারণে আমি আর্থিকভাবে চরম সংকটে পড়েছি। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আজহারুল ইসলাম বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।